মানে এটা হলো আপনি গিভওয়ে করে দিবেন, এই রেট্রোটা গিভওয়ে থাকবে, যারা এটা বলতে পারবে এটা কত সালের জার্সি।
গিফট করবেন। হ্যাঁ, কত সালে যাচ্ছে এই কাপড়ও আমাদের মানে অফিসিয়াল আর কি, কাস্টমাইজ করানো কাপড়গুলো।
সুন্দর ডিজাইনটাও সুন্দর। আচ্ছা আচ্ছা, 2011 সালের বার্সেলোনার আর কি। আচ্ছা দেখেন, এটা চ্যাম্পিয়ন লিগের।
এটাও চ্যাম্পিয়ন লিগের, দেখছেন হাতে প্রতিটা চ্যাম্পিয়ন লিগের লোগো থাকবে। খুবই সুন্দর একটা কালার, সাদার ভিতরে হলুদের ভিতরে একটা কম্বিনেশন দেওয়া আছে।
সাদার মধ্যে কম্বিনেশন।
ম্যানিউর 2008 সালেরটা,
2000 ম্যানিউর 2008 সালের, এটা কিন্তু আটেরটা নিতে পারবেন ব্ল্যাক কালারের মধ্যে।
আটের, এটা আটের, হ্যাঁ দুটোটাই আটের। খুবই সুন্দর একটা প্রচুর বেচছি যা বলার বাইরে ভাই, সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট।
মানে আমার কাছে মনে হয় রেট্রোর মধ্যে এটার ফ্যাব্রিকটা বেশি ভালো লাগে, সবচেয়ে বেস্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের জার্সি পারচেজ করে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো যারা আসলে মূলত হোলসেলে ব্যবসা করবেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো তাছাড়া যারা অনেকে হোলসেলে চান বাট কিছু কিছু আইটেম রয়েছে বাইরে এখানে খুচরা দেওয়া পসিবল হয়, সেই আইটেমগুলোও দেখানোর চেষ্টা করব। আসলে রেট্রোর প্রচুর চাহিদা, যারা রেট্রো নিয়ে বিজনেস করবেন অথবা রেট্রো পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি হবে খুবই হেল্পফুল। তো কথা বলবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো মিজান স্পোর্টসের ওনার মিজান ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো আছি। আর মাশাআল্লাহ আপনার শপে কিন্তু অনেক কালেকশন নিয়ে নতুন নিয়ে আসছেন, বিভিন্ন ধরনের ক্লাব জার্সি আছে, তারপর আপনার এগুলো সাবলিমেশনের জার্সিগুলো আছে, তারপর কিন্তু আবার বিভিন্ন রেট্রোগুলোও কালেকশন আনছেন।
হ্যাঁ, ওয়ান পার্ট সাবলিমেশন রেট্রোগুলো আছে। হ্যাঁ,
তো প্রচুর কালেকশন, হঠাৎ করে এত কালেকশন নতুন করে উঠানোর কারণটা কি ভাই?
কাস্টমারের অনেক চাহিদা, হ্যাঁ অনেক চাহিদা কাস্টমার নিয়ে।
চাহিদা অনেক, চাহিদা অনুযায়ী।
প্রথম যে ভিডিও ছিল ওখানে অনেকেই কমেন্ট করতো ভাই রেট্রোগুলো দেখান, বিভিন্ন নতুন নতুন কালেকশন দেখান, 25-26-এর ডিজাইনগুলো দেখান, তার কি এই জন্য আর কি।
আচ্ছা, আর 25-26-এর কালেকশনগুলো তো আইসা পড়ছে, মোটামুটি অনেকগুলো চলে আসছে, অনেকগুলো চলে ইনশাল্লাহ সবগুলো আজকে 25-26-এর আপডেট কালেকশনগুলো দেখানোর চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ চলে আসছে, অনেকগুলো চলে আসছে, সবগুলো দেখাবো ইনশাল্লাহ, সব পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন দর্শকদের জন্য?
প্রথম শুরু আপনার রেট্রো দিয়ে, এই যে বার্সার।
রেট্রো। আচ্ছা ঠিক আছে, তো এর রেট্রোগুলো তো ভাই মূলত খুচরা দিবেন আর কি দর্শকদের জন্য, খুচরা দেওয়া যাবে।
হ্যাঁ রেট্রোগুলো খুচরা দেওয়া যাবে, সমস্যা নাই।
আমি একটু দেখাই, এটা 2011 সালের বার্সেলোনার আর কি।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির জার্সি ভাই, দেখছেন
আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো, এগুলা অনেক গ্যারান্টি সহকারে।
খুবই ভালো, গ্যারান্টি সহকারে খুবই ভালো।
আচ্ছা,
এখানে সম্পূর্ণ একদম এমব্রয়ডারি করে লেখানো, সম্পূর্ণ এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করে লেখা আছে। আচ্ছা, এগুলা সাইজ কি কি হবে ভাই?
সাইজ আপনার M L XL double XL চারটা সাইজ হবে।
চারটা সাইজ হবে, পাকা সাইজ থাকবে, বাংলা সাইজ না।
এগুলো পুরো জিনিয়ান পাকা সাইজ, আমাদের মতো বাংলা সাইজ না এগুলো, রেট্রোগুলো সবগুলোই পাকা সাইজ।
মনে হয় থাই প্রিমিয়াম বলেও বিক্রি করতে পারবে, কোয়ালিটি এত ভালো।
চ্যাম্পিয়ন লিগের লোগো দেখা গেছে, হ্যাঁ চ্যাম্পিয়ন লিগের হাতে লোগো থাকবে,
লোগো দেওয়া আছে। আচ্ছা, চ্যাম্পিয়ন লিগের লোগো দেওয়া আছে। আচ্ছা দেখেন, এই ব্যাচগুলো থাকবে খুবই সুন্দর।
খুবই সুন্দর।
আর এগুলো ভাই প্রাইস কিরকম দিতেছেন এগুলো?
এগুলো পাবেন 500 টাকায়, অনলি 500 টাকায় অফারের ভিতরে দিয়ে দেবো।
অনলি 500 টাকার মধ্যে অফারে, মাত্র 500 টাকার মধ্যে আপনারা কিন্তু রেট্রো জার্সিগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নতুন নতুন অনেক কালেকশন আছে। এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর দেখো আপনার রিয়াল মাদ্রিদের, এই যে খুবই সুন্দর একটা কালার, সাদার ভিতরে হলুদের ভিতরে একটা কম্বিনেশন দেওয়া আছে।
রিয়াল মাদ্রিদের আরেকটা রেট্রো কালেকশন, সাদার মধ্যে কম্বিনেশন আছে। এই দেখেন আবার লা লিগার একটা ব্যাচ আছে এখানে। দেখেন এই যে ব্যাচটা, এই ব্যাচের কোয়ালিটিগুলো খুব ভালো।
খুবই সুন্দর ভাই, অনেক গ্যারান্টি সহকারে, এগুলা কিচ্ছু হবে না। দেখছেন সম্পূর্ণ এমব্রয়ডারি করানো, আর কাপড়ের মানটা খুব ভালো, আপনি দেখেন ধরে দেখেন খুবই ভালো।
আচ্ছা দেখেন এমব্রয়ডারি করা। হ্যাঁ না ভাই, আসলে ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো, খুবই প্রিমিয়াম। আসলে এর সুপার স্টিচ এবং না হাতে ধরলে বুঝতে পারবে না।
আর এগুলো আপনার ডিটিএফ স্টিকার, এগুলো কখনো উঠবে না, ডিটিএফ, সম্পূর্ণ ডিটিএফ।
ডিটিএফ, আচ্ছা সম্পূর্ণ ডিটিএফ না, অনেকে কিন্তু প্রিন্ট ইউজ করে, বাট এটা ডিটিএফ।
এগুলা পিন নেই, হ্যাঁ ডিটিএফ, এগুলা উঠবে না।
ডিটিএফ এটা আপনার ফিল করতে পারবেন, অনেকটা রাবার রাবার মতো মনে হয়।
আর এগুলা ফাটবেও না, আপনি দেখেন এবার ফাটবেও না, যত টানবেন ফাটবে না, ফাটা কোনো অপশন নেই।
ফাটবেও না, ফাটবেও না। ও আচ্ছা, ফাটার কোনো অপশন নেই।
এই যে আরেকটা বার্সেলোনার 2009 সালেরটা, 2009-এর রেট্রো, এটাও চ্যাম্পিয়ন লিগের।
আরেকটা বার্সেলোনা 2009 সালের বার্সেলোনার। আচ্ছা দেখেন, এটা চ্যাম্পিয়ন লিগের।
দেখছেন হাতে প্রতিটা চ্যাম্পিয়ন লিগের লোগো থাকবে, চ্যাম্পিয়ন লিগের।
হুম হুম আচ্ছা,
এগুলো সবগুলো এমব্রয়ডারি করানো, সব এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করানো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিটিএফ।
এগুলো সম্পূর্ণ ডিটিএফ স্টিকার, কোনো ফাটার কোনো অপশন নেই, সব ডিটিএফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, অল ওভার বডিতে কাজ করা।
এটা অল ওভার, দেখছেন খুবই সুন্দর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন হিউজ ডিজাইন, হিউজ কালেকশন ভাইয়ের এখানে।
তারপর ওর ম্যানিউর 2008 সালেরটা,
2000 ম্যানিউর 2008 সালের কালেকশন না?
জি চ্যাম্পিয়ন লিগের,
আচ্ছা, চ্যাম্পিয়ন লিগের আপনার কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল 7-8-এর, ওটার কিন্তু সেম লেখা আছে।
এই যে সেম ম্যানিউ AIG।
দেখেন খুব সুন্দর করা হয়েছে AIG। আচ্ছা দেখেন, এটা কিন্তু আপনারা যারা পুরানো স্মৃতি, যারা ম্যানচেস্টার ইউনাইটেডের ফ্যান পুরান, তারা কিন্তু এটা ভালো জানেন, তারা কিন্তু নিতে পারবেন।
এই যে আরেকটা ম্যানিউর, দুইটা কালার ছিল, রেড, এটাও সাতের,
আচ্ছা, দুইটা কালার ছিল, এটার একটা। আচ্ছা, এটা আপনার আশা, এটা কিন্তু আটেরটা নিতে পারবেন।
আটের, এটা আটের, হ্যাঁ দুটোটা আটের। এটা কিন্তু রোনালদো পরে খেলছিল যেটা, এই যে সেম, এখানে 7 লেখা থাকছে।
আটের রোনাল্ডো পরে খেলছিল 7। আপনার নাম নাম্বার লেখার অপশন আছে,
অবশ্যই অবশ্যই যদি কেউ বলে যে ভাই আমাকে এখানে রোনালদো লিখে দেন কিংবা 7 লিখে দেন, দেওয়া যাবে, সমস্যা নেই, সম্পূর্ণ ডিটিএফ দিয়ে লিখে দেবো।
দেওয়া যাবে আর কি, সে মানে এর জন্য আলাদা চার্জ হবে আর কি।
এই দেখছেন, হ্যাঁ
আচ্ছা দেখেন, আর এগুলো সাইজ কত করে দিচ্ছেন? সাইজ কি কি থাকবে?
সাইজ আপনার M L XL double XL চারটা সাইজ পাবেন।
M L XL double, চারটা সাইজ থাকবে।
হ্যাঁ M L XL double চারটা সাইজ থাকবে, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় সবই একে অফার দিয়ে দিচ্ছি।
M L XL চারটা করে সাইজ থাকবে। এটা 500 টাকা। আচ্ছা দেখেন আচ্ছা আচ্ছা, ম্যানিউর আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে।
এই যে আরেকটা ম্যানিউর ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, দেখছেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা দেখেন, এটা খুব সুন্দর লাগতেছে ভাই। হুম
কাপড়টা দেখেন ভাই খুব সফট, খুব প্রিমিয়াম কোয়ালিটি কাপড়গুলা,
ভাই দেখেন, আমি একটু কোয়ালিটিটা দেখাই, মানে পুরো শেড করা কাপড়টা দেখেন, পুরা কিন্তু একদম অথেন্টিক যে অরিজিনাল। আর গলার ভাই ডিজাইনটা করা হয়েছে, সুন্দর করা হয়েছে, সেম হুবহু।
একদম সেম হুবাহুম, মানে 19-20 নাই, যেটা আপনার অরিজিনাল ছিল সেম 19 একদম এটাই।
আচ্ছা 19-20। আচ্ছা
আর যেটা কথা না বললেই না, এসি মিলান সবচেয়ে বেশি চাহিদা ভাই, সবচেয়ে বেশি চাহিদা, এ পর্যন্ত হিউজ পরিমাণ মাল বিক্রি করছে এসি মিলান।
এসি মিলানের। আচ্ছা, সবচেয়ে বেশি চাহিদা। আচ্ছা আচ্ছা, আর ফ্যাব্রিকটা তো ভাই খুব ভালো এটা।
এইটা খুবই সুন্দর একটা ফেব্রিক, দেখছেন 2007 সালের ভাই, খুব মানে প্রচুর বেচছি যা বলার বাইরে ভাই, সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট এটা ভাই, সবচেয়ে বেস্ট, দেখছেন।
দেখেন এসি মিলানের 2007 সালের, মানে আমার কাছে মনে হয় রেট্রোর মধ্যে এটার ফ্যাব্রিকটা বেশি ভালো লাগে, সবচেয়ে বেস্ট। এটা ফ্যাব্রিকটা আপনার মনে হয় না 10টা 20টা দোকান খুঁজলে এই ফ্যাব্রিকটা পাবেন কোথাও, নিশ্চয় কাস্টমাইজ করা।
এটা আমাদের নিজস্ব কাস্টমাইজ করানো আর কি এগুলা, হ্যাঁ আমরা নিজস্ব কাস্টমাইজ করি আর কি এগুলা।
আর এটাও কি সেম প্রাইসে দিচ্ছেন?
সেম প্রাইজে দিব, সবগুলো একই প্রাইজে দিচ্ছি, না হলে বলবো যে ভাই এটা 600 টাকা, ওইটা 500 টাকা, সব একই প্রাইজে যান।
এটাও সেম প্রাইসে, সব এক, হ্যাঁ সব একই প্রাইসে। আচ্ছা
এই আরেকটা আছে রিয়াল মাদ্রিদের,
রিয়াল মাদ্রিদের দেখেন ভাই, কাপড় তো সুন্দর, ডিজাইনটাও সুন্দর।
দেখছেন কাপড়টা দেখেন ভাই, খুব সুন্দর একটা কাপড়। এই কাপড়ও আমাদের মানে অফিসিয়াল আর কি কাস্টমাইজ করানো কাপড়গুলোও।
আচ্ছা আচ্ছা দেখেন, এ দেখেন কি সুন্দর করা হয়েছে লোগোটা, FC লেখা আছে, আর লোগোটাও দেখেন অ্যাডিডাস লেখা আছে, এটা ডিটিএফ প্রিন্ট করা, ডিটিএফ চ্যাম্পিয়ন লোগো আছে।
এখানে দেখছেন রিয়াল মাদ্রিদ FC লেখা আছে, ডিটিএফ, সব ডিটিএফ, এই হাতে চ্যাম্পিয়ন লোগো,
আর এখানে কিন্তু পিছনের সাইডটাও আপনার নাম নাম্বার লিখতে পারবেন, সেই অপশন আছে।
পিছনে দেখছেন লালিগার ইয়া দেওয়া আছে, চ্যাম্পিয়ন
আচ্ছা লা লিগার চ্যাম্পিয়ন্স লিগের ই দেওয়া আছে, ব্যাচ দেওয়া আছে।
বেশ দেওয়া আছে।
আচ্ছা
কলারটা দেখছেন ভাই খুবই সুন্দর কম্বিনেশন করা, দেখছেন।
কলারটাও কিন্তু খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কলারটাও কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু একদম ইউনিক,
এগুলো সাইজ অ্যাভেলেবেল ভাই, সাইজ অ্যাভেলেবেল, সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
সাইজ দেওয়া যাবে প্রত্যেকটা।
যদি কেউ নিতে চান আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা হুম
আপনারা কিন্তু অবশ্যই অনেকে বলেন যে ভাই আমরা অ্যাডভান্স করবো না, কিন্তু আসলে ভাই আমাদের এটা শখ, আমরা ঘরে বসে ভিডিও করি না যেন আপনারা ভয় পাবেন যে টাকা দিলে টাকা মাইর হয়ে যাবে, ওরকম কিছু না ভাই।
হুম সব হুম হুম ও আচ্ছা আচ্ছা
আপনি চাইলে আমাদের নামে যে কোনো সময় আইনের ভিতরে ইয়া করতে পারেন যে আমরা টাকা মাইরা দিলে, ওরকম কিছু হবে না ভাই।
আচ্ছা। আর তাছাড়া সরাসরি দোকানে যেয়ে আইসা দেখতে পারবেন।
দোকান আসতে পারবেন,
আচ্ছা আচ্ছা, তো আপনারা কিন্তু সরাসরি একটু যাচাই বাছাই করে দেখবেন, এখানে কিন্তু অনেক দোকান আছে, আর ভাইয়ের ব্যবসাটা কিন্তু অনেক পুরানো আর কি।
অনেক পুরনো, হ্যাঁ
তো অনেকে কিন্তু ভাইকে চিনেন, আপনারা শুধু আসেন, যদি প্রোডাক্ট দেখেন, দরকার হলে প্রথমবার এসে সরাসরি দেখে নিয়ে যান, এরপরের বার থেকে আপনারা অনলাইন নিতে পারবেন, কিন্তু আপনাকে অ্যাডভান্সটা করতেই হবে,
দেখে যান। হ্যাঁ, আর যদি আপনার অনলাইনে নিতে তাহলে অ্যাডভান্স করতে হবে, আর যদি আপনার দোকান আসেন তাহলে তো আপনি নিজে এসে নিলেন, সমস্যা নেই।
করতে হবে। নিজে নিলেন কোনো সমস্যা নেই, অ্যাডভান্স হবে।
খালি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে, সমস্যা নেই। বাকিটা আমরা পাঠিয়ে দিব, আপনি ওখান ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
আচ্ছা, অনেকে করে কি দেখা যাচ্ছে প্রোডাক্ট অর্ডার করার পর রিসিভ করে না বা বিভিন্ন প্রবলেমে করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের যেন লসটা না হয় সেখানে ডেলিভারি চার্জটা নিয়ে নিচ্ছে না।
সেই জন্য ডেলিভারি চার্জটা আর কি, সেই জন্য ডেলিভারি চার্জটা নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার হাতে একটা জার্সি দেখতে পাচ্ছি, এটা কত সালের জার্সি ভাই?
এটা আসলে যারা ভিডিও দেখতেছে তারা যদি বলতে পারেন এটা কত সালে জার্সি, তাদেরকে আমি একজনকে জার্সি গিফট করব।
হুম, মানে এটা হলো আপনি গিভওয়ে করে দিবেন, এই রেট্রোটা গিভওয়ে থাকবে, যারা এটা বলতে পারবে এটা কত সালের জার্সি।
গিফট করবেন, হ্যাঁ। কত সালে জার্সি, কিন্তু এখানে কত আছে, যদি 10,000 বি হয় তাহলে এখান থেকে যাচাই বাছাই করে একজনকে গিফট করবো, কারণ সবাইকে তার গিফট করা আমার পক্ষে সম্ভব না ভাই।
একজন মানে এটা আপনার সম্ভব না, কারণ এই জিনিসটা দামি একটা জিনিস।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিস।
আর দেখা যাচ্ছে আর যেহেতু লটারির মাধ্যম হবে, আপনি ভাইয়ের Facebook Page আছে, সেখানে লক্ষ্য রাখবেন, আমরা যে উইনার হব অরিজিনাল অনলাইনের মাধ্যমে লটারি করে আপনাদের সঠিক যে পার্সন হবে তারকে আমরা মেসেজ করে আপনার প্রোডাক্টটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, জি জি, মেসেজ করে তার লোকেশন আমরা পৌঁছে দিব,
আমরা এর আগেও কিন্তু বিভিন্ন গিভওয়ে করছি, এর আগে অনেকের শপের জার্সিগুলো আমরা কিন্তু পৌঁছে দিছি তার জায়গা মতো। তো আপনারা যারা বেস্ট কমেন্ট করবেন অথবা এই জার্সিটা কত সালের কমেন্ট করবেন তাদের জন্য এই জার্সিটা গিভওয়ে থাকবে, দিয়ে দেবেন।
যাচাই বাছাই করে আমরা দিয়ে দিব, কিন্তু 10,000 ভিউ হইতে হবে, 10,000 ভিউ হইতে হবে।
তো 10,000 ভিউ হইতে হবে। আচ্ছা ঠিক আছে, তো ভাই তারপর একটু লোকেশনটা বলবেন যারা সরাসরি আসতে চায় আপনার শপে আর কি।
আমার লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, পঞ্চমতলা, নিউ মিজান স্পোর্টস, মসজিদের সাথে আর কি।
হুম আচ্ছা, কেউ মসজিদের সাথে, আর কেউ কোনো কারণ না চিনতে পারলে তো ভাই ফোন করলে হবে,
হ্যাঁ, আমাকে ফোন দিলে হবে, যে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে নক দিলে হবে, আমি গিয়ে নিয়ে আসবো, সমস্যা নাই।
নিয়ে আসবে।
আমাদের মার্কেটের আশেপাশে থাকলে কেউ লোকেশন।
আর কুরিয়ারে দেওয়ার তো সারা বাংলাদেশে নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ার অ্যাভেলেবেল ভাই, আমাদের এখানে কুরিয়ার অ্যাভেলেবেল।
আচ্ছা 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 ঠিক আছে, তো ধন্যবাদ ভাই আপনি এত কষ্ট করে এত আইটেম দেখানোর জন্য। ইনশাআল্লাহ চেষ্টা করবো নেক্সট ভিডিওতে নতুন কিছু দেখানোর। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।